So let's start day 2. ঘাড়ের কি দিছো এটা? ধরা খাইছে, পুরা কটটা খাইছে। তুই যত চালাক না কে ভাই?
10,000 বাড়াইয়া মুখস্থ হয়ে গেছে।
পিছনে অনেক এই দূরে সমস্যা নাই, আমরা তো কই আইছি, একটু সময়
রোদ উঠে গেছে, শান্তি নাই।
আজকে তোমার আরেকটা জিনিস কিনা দিতে হবে।
ওদের সামনে
সমুদ্রের মধ্যে
ওটা কে
এমনি বানায় জেটি, জেটি মানে কি জাহাজ? হ্যাঁ
তুমি দৌড় একটু উঠে রাখতি, পরে দেখাইতি
এদিক থেকে একটা দৌড় দিলে।
না ভিডিও করবি।
ভিতরে অনেক
আমার কাছে মনে হয় মন খারাপ থাকলে সব থেকে বড় মেডিসিন হচ্ছে সমুদ্র। এই সমুদ্রে আসলে অন্য কিছু ভালো লাগুক আর না লাগুক, মনটা ভালো হয়ে যায়। আমি জানি না কেন আমার সাথে এটা হয়, অন্য অনেকের সাথে এটা হয়। এই জন্যই আসলে সমুদ্রে অনেক মানুষ আসে। গত ডিসেম্বর মাসে যতটা মানুষ পেয়েছিলাম, এইবার এপ্রিল মাসে কিন্তু তেমন মানুষ নেই, ঈদের সিজন, বাট শীতকালে আসলে বেশি মানুষ আসে। আরেকটা আছে। ব্রেক কি পায় নাকি ভাই? ও ব্রেকই নাই। এই মুহূর্তে আমরা ইনানি বিচের একদম এন্ট্রান্সে আছি, এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন যাব আমাদের ব্রেকফাস্টটা ক্যারি করতে, ব্রেকফাস্টটা নিয়ে দেন আমরা বাসায় যাব। আজকে যেহেতু আম্মু আসে নাই, মামারা আসে নাই, ওদের জন্য আমরা নাস্তাটা নিয়ে যাবো আর কি। না একই রকম হয়ে গেছে, বুঝতেছেন? বৃষ্টি দিন হইতেছিল।
লোক মারা গেছে।
এ মামু আসো এদিকে, কেন ঢুকে আসছো এটার ভিতরে?
আরে আসো।
আরে করে না।
একটা ছাতা বাইর ওই যে থামি।
এই তোর ক্যাপ আছে না? এদিকে কালো ক্যাপ আছে। এই পাটা
যেদিকে যেত সেদিকে যা।
এই সিদি চার বোতল মানে
বউটা ভালো আছে রে, ভালো তো লাগে না।
থামলেই পার্কিং দিতে থাম।
ওই যে ওই যে।
আমি কই ওনাদের লোকের কথা কই, ওই পিচ্ছি করে দেখা যায়।
বুঝছি।
তোমার পিছনে দিয়ে আছে 5000, এক ঘন্টা পুরাইয়ে।
আর সেগুলো।
কি না, বটিতে মাছ লাগাবি না।
আরে বড় মাছ আগে কাটটা তুলবি কি? হায় হায়, তুই তো মাছ লাগাইছিস, ওজন ছবি বড় রাখি। আমি কইছি কি অনেক মজা আইসক্রিমটা।
অবশ্যই তোমাদের ছাড়া খাবো তো তুমি এত মজার আইসক্রিম খাওয়াইছো।
সবাই জিনিস খেয়াল করে।
হ্যাঁ, দুই সাই করুন, দুই সাই করুম না, পেটি গাদা মিক্স করুম।
দুই একদিন ডিসকাউন্ট।
তাই কইতেছে আমরা তো রাখছি দুইটা দিন, তুমি ইউজ না করলে ডিম কি চোরে চোরে নিয়ে যাবো?
আমি পুরো পাকঘর করছি, ডিম নাই।
তুমি না, ওটা আছে তুমি।